শুধু তাই নয়, পার্টনারের নিজের ওপর সন্দেহ তৈরি হবে যে হয়তো সত্যিই ব্যাপারটা এত বড় কিছু না, আমি ওভার রিয়াক্ট করে ফেলছি, আমিই বেশি ভাবছি। ঘটনা হচ্ছে, NPD যাদের থাকে তাদের কিন্তু কথায় বার্তায় শুরুর দিকে ধরাই যায় না। এরা যখন সম্পর্কে এগোন তখন এরা কিরম ভাবে এগোন? প্রথমে তারা কিন্তু লাভ বোম্বিং দিয়ে তাদের জার্নিটাকে শুরু করেন। লাভ বোম্বিংটা কিরকম ব্যাপার? যাকে পছন্দ হচ্ছে তার প্রতি একটা ভীষণ রকম কেয়ারিং অ্যাটিটিউড দেখানো, সাংঘাতিক রকম ভ্যালিডেশন তাদেরকে দেওয়া, ভীষণভাবে কমপ্লিমেন্ট করা, তুমি ভীষণ ভালো, তোমাকে ভীষণ সুন্দর লাগছে, তুমি এত ভালো কথা বলো, তোমার মনটা ভারী সুন্দর, তুমি ভীষণ বুঝদার, তোমার মধ্যে বিরাট কোয়ালিটি আছে। কোনো কারণে কোনো রকম ইমোশনালি যদি কোনো সমস্যা থাকে, এরা কিন্তু প্রকৃত বন্ধুর মতো পাশে থাকবেন ইমোশনাল সাপোর্ট দেওয়ার জন্য। সব সময় ইমোশনালি অ্যাভেলেবেল থাকবেন সম্পর্কের শুরুর দিকে। সুন্দরভাবে পার্টনারের কি ভালো লাগে, কোনটা পছন্দ কোনটা অপছন্দ, সেই ব্যাপারে পুরো তথ্য এনারা কালেক্ট করবেন। যেমন পার্টনার কি গান ভালোবাসেন, কোন ধরনের মুভি পছন্দ করেন, তিনি নাটক দেখতে বেশি ভালোবাসেন নাকি মুভি দেখতে বেশি ভালোবাসেন, তিনি তার শীতকাল পছন্দ নাকি বর্ষাকাল পছন্দ, তার কোন রং পছন্দ, তিনি ওয়েস্টার্ন পোশাক পরতে বেশি ভালোবাসেন নাকি ইন্ডিয়ান ট্র্যাডিশনাল পোশাক পরতে ভালোবাসেন, কোন ধরনের গয়না পরতে ভালোবাসেন, তার ফুড হ্যাবিট কেমন, কোন রেস্টুরেন্টে যেতে ভালোবাসেন, কোন ধরনের গান শুনতে পছন্দ করেন, এরকম বিভিন্ন ছোটখাটো ইনফরমেশন এরা কিন্তু পার্টনারের সাথে কথা বলতে বলতে ইনফরমেশনগুলো সংগ্রহ করবে। দুর্দান্তভাবে সারপ্রাইজ গিফট দেওয়া শুরু করবেন। হয়তো দেখা যাবে কোনো একটা বিশেষ দিনে, সেটা পার্টনারের জন্মদিন হতে পারে বা কোনো বিশেষ দিনে তাকে হয়তো একটা খুব সুন্দর ফুলের বোকে পাঠালেন, পার্টনার অবাক হয়ে গেলেন, তোমার মনে আছে, তুমি জানলে কি করে যে আমি এরকম হলুদ গোলাপ পছন্দ করি? আমি জানি। মানে কি, কথা বলতে বলতে পার্টনার হয়তো কখনো তাকে কমিউনিকেট করে ফেলেছিলেন যে আমার হলুদ গোলাপ পছন্দ, সেটাই তাকে দেওয়া হলো। এবার এই যে লাভ বোম্বিংটা করা হচ্ছে, ইমোশনালি সব সময় তার পাশে থাকা হচ্ছে, ছোট ছোট সমস্ত বিষয়ে তাকে কমপ্লিমেন্ট দেওয়া হচ্ছে, ভীষণ রকম ভ্যালিডেশন দেওয়া হচ্ছে, এতে করে খুব স্বাভাবিকভাবেই যার প্রতি করা হচ্ছে তার স্বাভাবিকভাবে এটা মনে হবে যে আহ, আমার জীবনে আমার সব থেকে ভালোবাসার মানুষটা চলে এসেছে, একজন পারফেক্ট মানুষ যিনি ইমোশনালি আমাকে গার্ড করতে পারেন।
যিনি আমার ছোট বড় সমস্ত চাওয়া পাওয়ার খবর রাখেন, খোঁজ রাখেন, তাই না? তো একটা ডিপেন্ডেন্সি তৈরি হবে, একটা নির্ভরতা তৈরি হবে। নির্ভরতাটা কিসের? Emotionally, right? এরপর শুরু হবে কন্ট্রোলিং। সেটা কিরকম? এবার যখন পার্টনার কমিটেড হয়ে গেলেন, মানে আমরা সম্পর্কটায় রয়েছি, সেটা রিলেশনও হতে পারে, সেটা বিয়েও হতে পারে, তাই না? মানে তারা একটা বন্ডিং এলেন যে আমরা রিলেশনে যুক্ত হলাম। এরপর তার আসল খেলা শুরু হবে, দেখা যাবে তার চরিত্রের অন্য দিক। এরপর তিনি নিজেকে সরিয়ে নেবেন। কিরকম ভাবে সরিয়ে নেবেন? ইমোশনালি। যে মানুষটা আগে সামান্য ইমোশনালি এদিক ওদিক কিছু দেখলেই পাশে দাঁড়িয়ে তার কি হয়েছে, কেন এত আপসেট লাগছে, কোথায় খারাপ লাগছে, তোমার কি শরীর খারাপ লাগছে, তোমার কি কোনো কষ্ট হচ্ছে, এরকম ভাবে জিজ্ঞাসা করতেন, সেই মানুষটার কিছু যাই আসে না তার পার্টনারের কি হচ্ছে না হচ্ছে সেই দিকে। আগে যেমন ছোট বড় বিষয়ে প্রচুর ভ্যালিডেশন পেতেন তিনি, এখন কিন্তু তার কাছ থেকে কোনো রকম কমপ্লিমেন্ট পাওয়াই যায় না। তারপরেও যেটা আলাদা করে এক্সট্রা জোটে সেটা হচ্ছে সবসময় সমালোচনা। তুমি এটা পারো না, তোমার দ্বারাই সেটা হয় না, অমুক হয় না, তমুক হয় না, অমুক তোমার থেকে ভালো। সব সময় একটা কম্পেয়ার করা অন্য কারুর সঙ্গে, কেমন? এবার এই কম্পেয়ার করতে করতে বারবার আমি পারি না পারি না পারি না পারি না শুনতে শুনতে পার্টনারের ভেতরে কি হবে, একটা ইমোশনাল যে স্থিতিস্থাপকতা যাকে বলা যায়, মানে সহ্য ক্ষমতা, একটা সময় তার আউটবাস্ট হবে, তিনি রেগে যাবেন বা দুঃখ পাবেন, বা তিনি একটা সিদ্ধান্ত নেবেন, বাবা আমাকে যখন এতটাই অপছন্দ হচ্ছে আমি থাকবো না এই সম্পর্কে। সেই সময় আবার লাভ বোম্বিং শুরু হবে। পার্টনার দেখবেন যে কিছু সময়ের জন্য মানুষটার মধ্যে সেই ঝলকটা দেখা গেল যেটা সম্পর্কে শুরুতে আমি দেখতে পেয়েছি, পেতাম, যাকে আমি ভালোবেসে ফেলেছিলাম। আছে তো সেই ভালোবাসার মানুষটা এখনো আছে। এবার এ এরকম কেন ব্যবহার করছিল? ইমোশনালি অ্যাবিউজ করছে, ফিজিক্যাল অ্যাবিউজ করছে, একটা কন্ট্রোল করার জায়গা তৈরি করছে, কিছু শর্ত দিচ্ছে যে তুমি আমার কথা যদি না শোনো তাহলে এই এইগুলো আমি করব তোমার সাথে বলে কমিউনিকেট করছে। কেন করছে? তার কারণ হচ্ছে আমাকে ভালোবাসে বলেই করছে।
অধিকাংশ সময় সেই মানুষটা কিন্তু খারাপ ব্যবহারই করবেন। তার কাছের মানুষদের সামনে হয়তো, লোকের সামনে হয়তো খুব ভালো ব্যবহার করছেন, কিন্তু যখন একা হচ্ছেন সেই সময় দুর্ব্যবহার করা শুরু করছেন, ইমোশনালি হ্যারাস করছেন, ফিজিক্যালি হ্যারাস করছেন, রাইট? এই জিনিস চলতে থাকবে এবং পার্টনার কোনো সিদ্ধান্ততেই আসতে পারবেন না, কারণ তিনি একটা ডিলেমার মধ্যে থাকবেন। তিনি এটা বুঝতেই পারবেন না যে মানুষটা আদৌ ডক্টর জেকিল না মিস্টার হাইড, এ কি রাবণ না রাম। নার্সিসিস্ট ব্যক্তি তার যে পার্টনার, তার যেখান যেখান থেকে সেই মানুষটা শক্তি পাবে সেই জায়গাগুলোকে কেটে দেওয়ার চেষ্টা করবে। মানে যদি কোনো সুস্থ সম্পর্ক তার থেকে থাকে, হয়তো তার খুব ভালো বন্ধু আছে, তার সাথে তার খুব ভালো রিলেশন, তার বাবা মার সাথে খুব ভালো রিলেশন, ভাই বোনের সাথে ভালো রিলেশন, সে সম্পর্কগুলোকে কাটার চেষ্টা করবে। পার্টনারকে অ্যাবিউজ করছেন, কিন্তু পার্টনারের বাড়ির লোকের সাথে ভীষণ ভালো ব্যবহার। বাড়ির লোককে এটা বোঝানোই সম্ভব হবে না যে এই মানুষটা এত খারাপ হতে পারে। পার্টনার যিনি ভিকটিম, যার উপর টর্চার চলছে, তিনি যদি কাউকে শেয়ারও করেন তার কাছের মানুষদের কাছে গিয়ে যে জানো আমার সাথে এই মুখটা হচ্ছে, তারা উল্টে তাকে বলবে প্রবলেম বোধহয় তোরই, এই মানুষটা এরকম হতেই পারে না। ভীষণ রকম ভাবে সামাজিকভাবে তার কিন্তু একটা খুব ভালো রূপ তৈরি করে রাখবে। পরোপকারী, আহ ভীষণভাবে অন্যের দরকারে দৌড়েই যায়, অন্যের জন্য ইমোশনালি অ্যাভেলেবেল, এরকম একটা সুন্দর ভাবমূর্তি নার্সিসিস্ট ব্যক্তির সমাজে থাকবে।